বয়েশপুরে পথ দুর্ঘটনায় আহত এক বাইক আরোহী আটক গাড়ি চালক সাত সকালে গয়েশপুর ফিশারি সংলগ্ন রাস্তায় বাইক আরোহী ও চার চাকা স্করপিও গাড়ির ধাক্কায় গুরুতর আহত হয় স্করপিও গাড়ি গাড়ি রাস্তার পাশে ঝিলে গিয়ে পড়ে প্রত্যক্ষদর্শীরা জানান কল্যাণী থেকে আসছিলেন সামনে থেকে একটি চার চাকার স্করপিও গাড়ি ধাক্কা মারে এরপর বাইক আরোহী ছিটকে পড়ে যায় স্থানীয়রা উদ্ধার করে আহত ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যায় খবর পেয়ে গয়েশপুর পুলিশ ফাঁড়ির পদস্থ পুলিশ আধিকারিকরা ছুটে আসেন এবং গাড়ি সহ চালককে আটক করে নিয়ে যায়

এবং দেখে ফার্স্ট আমি যখন ঢুকি এখানে ঢুকে দেখি ওই অবস্থায় পড়ে আছে তারপরে আমাদের কলিকরা সঙ্গে সঙ্গে আসেন পাশে এসে দাঁড়িয়ে দেখছি যে এই অবস্থায় পড়ে আছে গাড়ির ড্রাইভারটাকে ধরা হয়েছে গাড়ি পুরো একদম কন্ট্রোল ছিল না গাড়ির এই অবস্থায় অ্যাক্সিডেন্টটা । গাড়ি ড্রাইভার কি ড্রিঙ্ক করা ছিল না দেখে মনে হচ্ছে না তবে মেবি আগে করতে পারে কিন্তু এখন এই অবস্থাতে দেখে মনে হচ্ছে না যে ড্রিঙ্ক করেছিল কিনা